হ্যালো বন্ধুরা, এই দেখো আমি আবার তোমাদের সামনে এসেছি। কেননা তোমরা যাই কিছু করো, সবার জন্য আমি একটি কথাই বলবো, বাবা মা এদেরকে ভালোবেসো। আর এদের ভালোবাসা এরা যদি আশীর্বাদ করে বৃদ্ধ বাবা মা, তাহলে তোমার জীবনে যতই কষ্ট থাকুক না কেন সব সরে যাবে সামনের থেকে। আর বাবা মা এমনই একটা জিনিস, এত কষ্ট করে মানুষ করে, কারণ বাবা মা এমনি বাবা মা, সন্তান যখন ভূমিষ্ঠ হয় যতই কষ্ট হোক মা সব কষ্ট ভুলে যায় সন্তানের একটু মুখের হাসি দেখে। যখন সে সন্তান মায়ের মুখের পানে চায়, আপন স্তন পান করে, মা যে কত খুশি হয়, সব যন্ত্রণা ভুলে যায়। কারণ একদিন এই সন্তান আমায় মা বলে ডাকবে, বাবা বলে ডাকবে, এই আশা নিয়ে। তা তোমরা যখন পিতার পুত্র বা আব্বা আম্মার পুত্র বা মেয়ে, তোমরা কখনোই তাদের মনে দুঃখ দেবে না। কারণ এদেরকে দুঃখ দিলে ভগবান বা আল্লাহ তাআলা সবসময় তাদের প্রতি অসন্তুষ্ট হন। তার কারণ যারা এত কষ্ট করে তোমাদেরকে তোমাদেরকে মানুষ করলো, না খেয়ে খাওয়ালো, তাদেরকেই তোমরা চিনছ না। ভগবান কিন্তু বা আল্লাহ তাআলা তাতে কিন্তু অসন্তুষ্ট হন। তাই আমি প্রথমেই তোমাদেরকে বলছি, তোমরা সবাই মিলে যারা যারা সন্তান রয়েছ তারা বাবা মাকে দেখবে, বা সারাদিন পর যদিও কাজে থাকো, কাজে যাও, বিভিন্ন কাজে সবাই লিপ্ত থাকতে হয়, কেউ লেখাপড়া, কেউ ব্যবসা বাণিজ্য, কেউ কিছু নানান বিধি, নানান জোড়ান নানান কাজ। তোমরা যেই অবস্থায় থাকো বাড়িতে ফিরে এসে বাবা মার খবর নেবে, তার কাছে যাবে, বলবে যে তুমি তোমরা কেমন আছো, এ কথাটা জিজ্ঞাসা করবে। কেননা যে বাবা মা একটু মুখের হাসি দেখার জন্য সমস্ত ঐহিক ঐহিক সুখ ভুলে গিয়ে সন্তানের নিমিত্তে সব কিছু করে বেড়ায়, সে বাবা মাকে দেখা একান্ত কর্তব্য। তাদের কা পাশ গিয়ে বসবে, বলবে, বাবা তোমরা কেমন আছো, মা তোমরা কেমন আছো, আব্বা কেমন আছো, আম্মা কেমন আছো। এটা কিন্তু কর্তব্য সন্তানের। কী হবে, সারাদিনে যতই গ্লানি থাক, তোমাকে দেখতে পাচ্ছে না, এই যে না দেখার যে একটা দুঃখ অন্তরে, সব কিছু মুছে যাবে। স্কুলে যাও, কলেজে যাও, যেখানে যাও, সারাদিন পরে যখন বাসায় ফিরবে, বাসায় ফিরে বাবা মার একটু খোঁজ নেবে। আমি এটাই অনুরোধ রাখবো। তার কারণ যে বাবা মা প্রতি মুহূর্তে মঙ্গল কামনা করে সন্তানের, কারো বাবা মা কিন্তু কখনো কোনো সন্তানের অমঙ্গল কামনা করে না। বাবা মা চায় যে আমার সন্তান দুধে ভাতে খাক। সেই বাবা মা যদি কষ্টে থাকে, দুঃখে থাকে, তুমি কিছু করতে না পারো, ঠিক আছে, তোমার কাছে পয়সা নেই, তুমি কিছু করতে পারছো না, তার কাছে যাও, সান্ত্বনা দাও। আর যদি পারো, তোমার তুমি যেসব খাদ্য খেয়ে পয়সা ওড়াচ্ছ, সে পয়সাটা নষ্ট না করে বাবা মার জন্য একটু ওষুধ নিয়ে এসে দিও। হয়তো কোথায় ব্যথা হচ্ছে, কোথায় বয়স হয়ে গেলেও অনেক রোগ হয়, গ্যাস, ধরো প্রেশার, এসব নানান কিছু হয়, খোঁজ নেবে কেমন আছো তোমরা, কি প্রয়োজন, বা পরিবারের যারা কর্তা তাদেরকে বলবা, দেখো বাবা মার এই জিনিসটা নেই, এটার বিশেষ প্রয়োজন, সেটা এনে দাও, না হলে খুব কষ্ট হচ্ছে, একটু বলো। এই অনুরোধ রাখছি। আর এই অনুরোধ রেখেই আমার এই ভিডিওটি সমাপ্ত করছি। তোমরা সবাই আমার এই ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তাহলে কি হবে, তোমাদের এই লাইক কমেন্ট শেয়ারে আমি দেখব যে না, সবাই তোমরা এসব শুনতে চাচ্ছ বা তোমাদের চাহিদাটা আমি বুঝতে পারবো। তাহলে আমি বেশি বেশি করে এইসব ভিডিওগুলো তোমাদের সামনে তুলে ধরবো। ইউটিউবে আমি আছি, তবে তোমরা যদি আমাকে অনুপ্রেরণা করো বা আমাকে এই চলার পথে এগিয়ে নিয়ে যাও, তাহলে হয়তো আমি যেতে পারবো। নইলে ইউটিউবে হয়তো আমার থাকা সম্ভব হবে না। তাই আমি সমস্ত শ্রোতা বোন বন্ধু সবাইকে প্রণাম জানিয়ে, শত সহস্র প্রণাম জানিয়ে, আন্তরিক ভালোবাসা জানিয়ে, প্রেম প্রীতি জানিয়ে আমার অনুষ্ঠান এখানে রাখছি।